আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এছাড়াও আমার চ্যানেলটি একদমই নতুন, তাই প্লিজ আপনারা একটু আমার ভিডিওটা দেখবেন, আমাকে একটু সহায়তা করবেন, আর আমিও চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আমি আমার সর্বাত্মক চেষ্টা করব, আপনারাও প্লিজ আমাকে একটু সহায়তা করবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন, কিছু আছে কোয়ার সেট কালেকশন, খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। এখানে কিছু কটন ফ্যাব্রিকের টু পিস কালেকশন আছে, আছে কিছু জর্জেট ফ্যাব্রিকের, কিছু আছে লিলেন ফ্যাব্রিকের। এছাড়াও একটা স্পেশাল আইটেম পেয়ে যাচ্ছেন, সেটা হলো ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে আপনারা খুব সুন্দর টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। আরও পেয়ে যাচ্ছেন কাবলি কোয়ার সেট, যেটা সত্যি সত্যি খুবই সুন্দর। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন রয়্যাল সিল্কের উপর কাবলি কোয়ার সেট, এটা খুবই ভাইরাল, খুবই হিট প্রোডাক্ট, খুবই চলতেছে এটা। আপনারা অলরেডি অনলাইনে হয়তো দেখেছেন এই ধরনের প্রোডাক্টগুলো। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেইটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। অসাধারণ কিছু কালেকশন কেউ মিস করবে না, যার যেমনটা ইচ্ছা সেটাই নিয়ে নিতে পারেন। এগুলো শীত গরম দুইটাতেই পরা যায়। সো কেন নিচ্ছেন না? এখনই আপনার পছন্দের ড্রেসটি এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি, তাই না? তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা যে কোনো টাইমে ইউজ করতে পারবেন, সেটা শীতকাল হোক আর গরমকাল হোক, তাই এগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর অবশ্য অবশ্য আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্য অবশ্য আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু আপনারা এগিয়ে যেতে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।